হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। এখন বাজে সন্ধ্যে 8টা, না 8টা বাজেনি, 7:30 বাজে। তো প্রথমে তোমাদের সকলকে জানাই শুভ ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে হচ্ছে ষষ্ঠীর সন্ধ্যাবেলা। আজকে আমরা যাচ্ছি কল্যাণীতে, কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুরটা দেখতে। আর ওখানে আশেপাশে আরও 2-3টে ঠাকুর হয়, সেগুলো দেখবো। বাচ্চা কাচ্চা যেহেতু যাচ্ছে তাই অনেকটা দূরে আমাদের বাড়ি থেকে, তো গাড়ি ভাড়া করা হয়েছে ওই জন্য। তো এখন বেরোই, একটু পরে তোমাদের দেখাচ্ছি যে কার আউটফিটটা কীরকম হয়েছে আজকে। এটা হচ্ছে মেয়ের লুক, সাথীর একদম নর্মাল জিন্স টপ পরেছে। ও কালকে শাড়ি যেটা কিনেছে সেটা কালকে পরবে, ও কালকে কুর্তিটা পরবে।
না, কালকে কুর্তিটা পরবো নীল কালারের, অষ্টমীর দিন শাড়ি পরবো সাদাটা।
আর দেখাচ্ছি বোন ওদের ওই, এটা হচ্ছে বোনের লুক,
আমাদের টুকটাক কেমন লাগছে রে আমাকে?
ভালো লাগছে? হ্যাঁ?
এখানে বোঝা যাবে না, ওই ঘরে নিয়ে এটা করে দেখো।
ও বাইরে দেখাবো। এটা হচ্ছে রিমি, এদিকে সামনে সরা। এটা হচ্ছে রিমি। আর এটা হচ্ছে বাবান। বাবানকে দেখো পুরো হিরো হিরো লাগছে আমাদের। চলে এসো, সামনে এসো। দেখো বুট পরেছে আবার, দেখেছো? আবার চশমা, আবার চশমা। হ্যাঁ, এই জুতোটা ও জুডিও থেকে নিয়েছে দেখো, আর খুব কমফোর্টেবল জুতোটা, আর খুব সফট আর নরম।
এটা পরবো না এইটা যেটা
আর এটা সিলেদাস থেকে নেওয়া হয়েছিল হ্যাঁ, এটা পুজোর জন্য।
পুজো উপলক্ষে।
তো তোমাদের দেখালাম সবারই লুকটা, কার কীরকম, কার লুকটা সব থেকে বেশি ভালো লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও কিন্তু। হ্যাঁ, আর এই যে আমরা এখন সবাই রেডি হয়ে গেছি মোটামুটি, গাড়িও চলে এসেছে, এখন বেরোচ্ছি। চলো তোমরাও আমাদের সাথে, তোমাদেরও দেখাই আমাদের এখানে কল্যাণীর আইটিআই মোড়ের ঠাকুরটা কীরকম হয়েছে। তো এখন সবাই আমরা বেরোলাম, 8:10 বাজে এখন, একটু লেট হয়ে গেল আসলে গাড়িটা আসতে একটু দেরি হলো। বোনরা আসছে ওখানে, হ্যাঁ ওদিকে দাঁড়িয়ে আছে, বোনরা আসছে।
ওখানে দাঁড়িয়ে আছে।
এলে বোন আসছে, রিমি, বাবাই বাবাই আসছে দেখো একবার।
কাজের প্রেশার থাকার জন্য আমার পুজোর ব্লগগুলো দিতে একটু দেরি হয়ে যাচ্ছে, আসলে এডিটিংটা ঠিকঠাক সময় মতো করে উঠতে পারছি না। প্লিজ তোমরা একটু সাথে থেকো আর সাপোর্ট করো।
চলো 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 চলো।
প্রতি বছরই আমাদের এই কল্যাণীর আইটিআই ঠাকুরটা দেখতে গেলে আমাদের সাথে কিছু না কিছু ইনসিডেন্ট ঘটেই। এবারেও সেরকমই একটা ইনসিডেন্ট ঘটেছিল, তোমাদের একটু পরে বলছি।
তো এই যে গাড়ি আমাদের চলে এসেছে, মেয়ে এখন উঠছে, বোন উঠে গেছে ওপাশ থেকে, আর রিমি সামনে বসবে। তো এখন যাই।
আমি এখানে বসবো।
কল্যাণী পৌঁছে গাড়ি থেকে নেমে রাস্তায় হাঁটবো কি, মানুষের থেকে ছিল গাড়ির ভিড় বেশি। মানুষের ভিড় ঠেলে তবুও হাঁটা যায়, কিন্তু গাড়ির ভিড় তো আর ঠেলা যায় না। তো যাই হোক, আমরাও ভিড় ঠেলে ঠুলে কোনো রকমে হাঁটছিলাম। কিছু দূর যাওয়ার পর এই শশার দোকান দেখে দাঁড়াতে হলো, কারণ গাড়িতে আস্তে আস্তেই বোন আর মেয়ের গাটা খুব গোলাচ্ছিল। তাই ভাবলো শশা খেলে যদি একটু শরীরটা ভালো লাগে, সেই জন্যই এখান থেকে শশা নেওয়া হলো। আবার তাতে আমরাও ভাগ বসালাম।
তারপর শশা খেয়ে আবার হাঁটা শুরু করলাম। এই একটা প্যান্ডেল দেখতে গিয়ে কত পাক যে ঘুরে নিলাম তার নেই কোনো ঠিক। গোল গোল শুধু ঘুরেই চলেছি। অনেক হেঁটে হেঁটে পা ব্যথা হওয়ার পর অবশেষে প্যান্ডেলের মাথাটা দেখতে পেলাম।
লাইটিং হচ্ছে।
কিন্তু প্যান্ডেল আর কি দেখবো, এক পা দাঁড়ালেই কুকুর ছাগলের মতন এমন এগিয়ে দিচ্ছে সামনের দিকে যে আর কি বলবো।
তো কল্যাণীর প্যান্ডেলটা এখন দেখে এখানে মেলায় এসেছি, খিদে পাচ্ছে খুব মেয়ের, ও এখন ফুচকা খাচ্ছে। এই যে, আর এদিকে বাবানকে দেখো,
বাবান দেখি দেখি এদিকে দেখো, এদিকে দেখো, ফুচকা।
বাবানও ফুচকা খাচ্ছে, এই দেখো
দে বাবা,
বাবানও ফুচকা খাচ্ছে। আমি মেয়ের থেকে একটা খেয়েছি।
আমাকে একটা দাও না।
এত ভিড়ের ঠেলা গুঁতো খেয়ে একটা প্যান্ডেল সবেমাত্র দেখে বেরিয়েই বাঁধলো বিপত্তি। রাস্তায় ফেলেছিলাম হারিয়ে, কোথায় যে আমাদের গাড়ি দাঁড়িয়েছিল সেটাই বুঝতে পারছিলাম না। ঘুরে ফিরে একই রাস্তায় আসছিলাম, আর সেইভাবে চক্কর খেতে খেতে আমাদের পাটা এত ব্যথা হয়ে যাচ্ছিল, তারপর শেষমেশ আর হাঁটতে না পেরে এক জায়গায় বসে পড়লাম। আর কিছুক্ষণ আগে বলছিলাম তোমাদের যে একটা ঘটনা ঘটেছিল, এই ঘটনার কথাই বলছিলাম। তারপর শেষমেশ ড্রাইভার দাদাকে বলা হলো যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। তারপর ড্রাইভার দাদা আবার গাড়ি নিয়ে সেখানে আসে। ওই ঠাকুরটা দেখার পর তারপর কিছুটা দূরে এলাম এই প্যান্ডেলটা দেখতে। এইটার নাম ছিল সম্ভবত A9 এর প্যান্ডেল কল্যাণীতে। তো এই প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছিল। তো এই প্যান্ডেলটা দেখে বেরিয়ে আমি আর অন্য প্যান্ডেলগুলো দেখতে পারিনি, তার কারণ হচ্ছে ওই দিন ষষ্ঠী ছিল আর ষষ্ঠীর উপোস ছিল। তারপর আবার সকালবেলা ডিউটি করে এসেছি, বিকেলবেলা এসে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, সেই জন্য আর এনার্জি ছিল না শরীরে কোনো। তো আমি গাড়িতেই বসেছিলাম, বোনরা সবাই মিলে অন্য ঠাকুরগুলো দেখেছিল। কল্যাণীতে 4 থেকে 5টা বড় বড় প্যান্ডেল হয়, তো আমি ওই দুটো দেখেই আর দেখতে পারি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এখন বাজে সকাল 7টা। আজকে হচ্ছে শুভ মহাঅষ্টমী। তো তোমাদের সকলকে জানাই মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। সকাল সকাল উঠে স্নান করে আমি সব গুছিয়ে নিয়েছি, ঠাকুরের বাটা বানিয়ে ঠাকুরের মণ্ডপে দিয়ে এসে তারপর আবার রেডি হব। এখন জাস্ট এমনি একটু একটা নতুন নাইটি পরেছি স্নান করে উঠে, নাহলে শাড়ি পরলে না আমি সত্যি কথা বলতে সব কিছু গোছাতে পারি না। তা যাই হোক, বোনও রেডি হয়ে নিয়েছে, মানে স্নান করে ও যাবে আমার সাথে। দাঁড়া একটুখানি। তো এখন ঠাকুরের বাটাটা বানিয়ে মণ্ডপে দিয়ে আসতে যাচ্ছি আমি আর বোন, তারপর এসে শাড়ি ঠাড়ি পরে রেডি হব।
স্থাপয়ন্তু মহেশ্বরী।
এটা ছিল আমার আর বোনের অষ্টমীর সাজ। এখানে আমি আমার অরিজিনাল ভয়েসটা দিতে পারিনি, তার কারণ ব্যাকগ্রাউন্ডে এত জোরে মাইক বাজছিল যে তোমরা আমার কথা কিছু শুনতেই পেতে না। আর মাঝখান থেকে দেখো রিমি আবার পোস্ট দিচ্ছে কিরকম। আমরা মণ্ডপে যখন পৌঁছলাম তখন পুষ্পাঞ্জলি দেওয়া শুরু হয়ে গিয়েছিল। দুবার অলরেডি হয়ে গেছে আর আমরা তৃতীয়বারে পুষ্পাঞ্জলি দিতে পেরেছিলাম।
আমরা পুষ্পাঞ্জলি দিয়ে এই একটু আগে এলাম, এখন বাজে 11টা মতো বাজে হয়। তো লুচি ছোলার ডাল হবে, আর বাচ্চাগুলো সব খিদে পেয়েছে। আবার পাশ থেকে বলছে লুচি আলুর দম করো। আমার হচ্ছে এটা সাজ, তোমরা আমাকে বলবে আজকে আমাকে অষ্টমীর এই লুকে কীরকম লাগছে, আমাকে কমেন্ট করো। সকালবেলা পুষ্পাঞ্জলি দিয়ে এলাম, তখন বাজে 11টা। তারপরে একটু রিলস, একটু ভিডিও করে ফটো ফটো সব তুলে তারপরে এলাম রান্না বসাতে। আমাদের এখানে প্রতি বছর ক্লাবে খাওয়া হয়, লুচি খাওয়ায়, তারপরে ছোলার ডাল খাওয়ায়, কিন্তু এবার আর হচ্ছে না, তা সেগুলো বাড়িতেই করলাম। বোন আর আমি মিলে। এখন 2:30 বাজে, বাচ্চাগুলো সব খিদে পেয়ে গেছিলো, ওকে দিয়ে দিলাম। কি কি রান্না হচ্ছে তোমার দেখায়। আবার লুচি ভাজতে ভাজতে আমার হাতের এই জায়গাটা গেল পুড়ে, এত জ্বালা করছে, তাই আবার এখন বোন গেছে লুচি ভাজতে। তো করেছি হচ্ছে এই যে দুধ দিয়ে সুজির হালুয়া, এই যে ছোলার ডাল, আর নিয়ে যা মাসি দেখাচ্ছে কি হয়েছে।
এই যে এখানে লুচি ভাজা, একটা হাঁড়িতে আর একটা এখানে। বাটার পনির, এটা হচ্ছে ক্যাপসিকাম দিয়ে বাটার পনির। এই লুচি ভাজা হচ্ছে শেষ, আর একটা ছিল, ভাজা হয়ে গেলেই কমপ্লিট পুরো। আর মিষ্টি আছে দেখিয়ে নে।
ওদিকে বোন বাকি লুচিগুলো ভাজছে আর আমি এদিকে বাচ্চাগুলোকে খেতে দিচ্ছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিল, তো ওই জন্য মিষ্টিটা ঢালছি।
আর এই ল্যাংচাটা আবার মেয়ে খাবে, সেই জন্য এনেছি।
খাওয়ানো মেয়েকে রেডি করছিস?
মেয়েরা এখন সব বন্ধুরা মিলে যাবে ঠাকুর দেখতে। এটা হচ্ছে ওর।
দেখি মেয়ে, তোমাকে একটু দেখি। ও বাবা,
তো এখন বিকেলবেলা একটু, দুপুরে একটু ঘুমিয়েছিলাম, এখন বাজে সন্ধ্যে 6টা 20 মতো। ওরা যাবে, মেয়ে যাবে ওর বন্ধু বান্ধবদের সঙ্গে সব ঘুরতে। আজকে হচ্ছে অষ্টমীর সাজ, তোমাদের দেখালো বোন। এটা হচ্ছে অষ্টমীর লুক ওর। শাড়ি পরেছে, এই শাড়িটাও পুজোতে কিনেছে। তো তোমরা তো দেখলে কেমন লাগছে ওকে, নিশ্চয়ই আমাকে কমেন্টে জানিও। এই যে ওর এখন সাজ কমপ্লিট হয়নি, কিছুটা এখনো বাকি আছে।
সরা ওটা হাত থেকে, হাতের থেকে।
এই যে
এখনো কানে করবে, চুলটা ছাড়বে।
হ্যাঁ, এখনো অনেক কিছু বাকি আছে, এখনো কমপ্লিট হয়নি সাজ। আর এদিকে ওইটা এখন যাচ্ছে, ওইটা এখন দিদি যাওয়া দেখে বলছে আমাকেও নিয়ে চল। তা দিদিদের এখন একটা গ্যাং আছে আলাদা, ওদের সঙ্গে ওই পুচকে গিয়ে কি করবে
আমি যাবো
না, তো ওকে নিয়ে আমরা একটু পরে আবার বাবান আর ওকে নিয়ে আমাদের এখানে মেলা বসেছে, সেখান থেকে আবার ঘুরে আসবো। মাকেও নেবো, মা তো বেরোয় না সেরকম, তা মাকে আজকে জোর করে নিয়ে বলছি যে চলো একটু ঘুরে এসে ওখানেই যাবো বা চলে আসবো।
বড় হয়ে গেছে।
অষ্টমী লুক, হ্যাঁ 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 হ্যাঁ। তা এখন বাজে 8:30 মতো। এই বাচ্চা দুটো তো আজকে কোথাও ঠাকুর দেখতে মানে দূরে কোথাও যাওয়া হয়নি, বাচ্চা দুটো তো বাড়ি আছে।
বাবা আসো তাড়াতাড়ি,
আর মেয়ে তো দেখালাম যে ওর বন্ধু বান্ধবের সঙ্গে গেছে। এখানে রিমি আর কোকোকে নিয়ে তো একটু বেরোতে হবে, ওই জন্য একটু বেরোচ্ছে।
আয়।
আমাদের এখানে মেলা হচ্ছে, ওখানে যাচ্ছে। আর এদিকে এই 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 বিচ্ছুটার অবস্থাটা দেখো একবার, এর অবস্থাটা একবার দেখো, এ যে কি
কেমন করে হাঁটছে দেখো।
অষ্টমীর দিন রাতের মেলা ঘোরাটা আমাদের কাছে ছিল খুবই স্পেশাল। আমাদের বলতে আমার আর বোনের। কারণটা হলো সেদিন মেলা ঘোরার পুরো টাকাটাই মায়ের ছিল। তো এটা যে কি অনুভূতি সেটা বলে বোঝানো যাবে না। বাবাকে তো প্রায় অনেক বছর আগেই হারিয়েছি, তো এখন মা আছে, মাই এখন বাবা আর মা দুজনেই। তো মা দিয়েছিল আমাকে আর বোনকে 100 টাকা করে মেলা ঘুরতে। মেলায় পৌঁছে প্রথমে ঠাকুরটা দেখে গেলাম মোমোর দোকানে, কারণ বাবান আর রিমি ওখান থেকে মোমো খাবে। ওরা ওদিকে মোমো খাচ্ছে আর আমি আর বোন এলাম এই ঘুগনির দোকানের সামনেটায়। এক প্লেট ঘুগনি নিলাম 20 টাকা দিয়ে, আর সেটা বোন আর আমি ভাগ করে খাবো সেই জন্য। কিন্তু বোনের মুখের এক্সপ্রেশনটা দেখে বুঝতেই পারছো যে ঘুগনিটা খুব একটা ভালো ছিল না।
ভালো না।
তারপর ঘুগনি খাওয়ার পর আমরা সকলে মিলে খেলাম মথুরা কেক। আচ্ছা, তোমরা কে কে মথুরা কেক চিনো আর তোমাদের কার কার মথুরা কেক খেতে ভালো লাগে? আমার তো দারুণ লাগে। তো দুটো মথুরা কেক নিয়ে আমরা চারজন ভাগ করে খেয়েছিলাম।
এখন মথুরা কেক খেয়ে এলাম, খেয়ে এসে এখন বাবান চড়বে মিকি মাউসে। ও 3 দিন গেল ঠাকুর দেখতে, 3 দিনই মিকি মাউসে চড়লো। দে বল, আজকে আমরা আমার মায়ের টাকায় খাচ্ছি। আজকে মা আমাদের ঠাকুর দেখার পয়সা দিয়েছে দুজনকে, সেই পয়সায় আমরা আজকে ঠাকুর দেখতে এসেছি, মেলা ঘুরছি। তো এখন ওকে ভুলিয়ে ভালিয়ে জাম্পিং করে ওখানটায় হচ্ছে, ওইখানটায় ঢোকানো হচ্ছে, যেহেতু ওখানে টিকিটটা একটু কম আছে। আর এই মিকি মাউসের টিকিটটা হচ্ছে 50 টাকা করে। ওই যে উঠে গেছে,
বাবা নাচছে
দাঁড়া দেখ বাবান।
আস্তে আস্তে ধরে ধরে, এই আস্তে আস্তে আস্তে।
আমরা একটুখানি আজকে আমরা হিসেব করে করে খাচ্ছি, যেহেতু মায়া পয়সা দিয়েছে না। আর ওকে ওই যে উঠে গেছে জাম্পিং এ, ওখানে ভাড়াটা মানে ওখানে টিকিটটা কম দাম বলে ওই জন্য ওকে ওখানে উঠিয়েছে। আর আমরা কম কম করে খরচা করছি।
তারপর মেলা থেকে বাড়ি ফেরার আগে ঠাম্মার জন্য এখান থেকে নিলাম বাদাম আর নিমকি ভাজা।
তো আমাদের এখন মেলা ঘোরা কমপ্লিট। এই যে 10 টাকা করে অরেঞ্জ আইসক্রিম নিয়েছি। আমাদের বাজেট কম, তাই আজ আমরা খরচা করছি হিসেব করে করে। যে সব রকম খাবার একটু একটু করে টেস্ট করেছি, সবাই মিলে খেয়েছি অল্প অল্প করে নিয়ে।
মাসিরটা জলজিরা,
হ্যাঁ, ওটা জলজিরা টেস্টের। আর লাস্ট এই আইসক্রিম 10 টাকার করে নিয়ে এবার বাড়ি যাচ্ছি।
আর বাবানের জুস খাবে।
এই সেই ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলায় যখন একদম কম বাজেট থাকতো, 10 টাকা খরচা করলে আবার দেখতাম ক টাকা পড়ে আছে ব্যাগে, আর ক টাকা খরচা করতে পারবো, তো সেইভাবে খরচা করতে।
তোরটাই ভালো।
আজকে সেই কথাটা মনে পড়ছে। আর আজকে পুরোটাই মায়ের টাকা দিয়ে আমরা মেলা ঘুরেছি, তো এটা একটা মজাই আলাদা। তো এখন বাড়ি যাই। আর বাবান কত চালাক দেখো, বাবান না বললাম আইসক্রিম খেতে, ওই এই কোল্ড ড্রিঙ্কস নিল, এই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে এখন। আমাদের যে আইসক্রিম কথা দেখেছে, এখন ওর এই আইসক্রিম দরকার, ও আর কোল্ড ড্রিঙ্কস খাবে না। ওটার দাম কিন্তু বেশি, আর এটা 10 টাকা। তো এখন বললাম ওটা খেয়ে শেষ করতে, আমার থেকে এখন ওকে দিয়ে দিই। এখন বাড়িতে মা ভাত করেছে, সেদ্ধ ভাত। এখন গিয়ে একটু চেঞ্জ টেঞ্জ করে সেদ্ধ ভাতকে একদম লম্বা টানা ঘুম দেবো। দুপুরবেলা তো লুচি খাওয়া হয়েছিল, যার জন্য সবা কারোরই আর লুচিতে মানে অ্যালার্জি, লুচির নাম শুনলেই। আমাদের লুচিতে মোটামুটি সবারই অ্যালার্জি। একবেলা খেয়েছি, এবেলা আর খাওয়া যাবে না। মাকে বললাম মা আলু সেদ্ধ ভাত করো, গরম গরম খাবো। মেয়েও ঘুরে এসে ফোন করেছিলাম, মেয়ে আসছে, মেয়েও ঘুরে এসে ভাত খাবে, খেয়ে শুয়ে পড়বো। তো এখন বাড়ি যাই চলো।